আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ডিমটা ভেঙে এভাবে আটার সঙ্গে মেখে নিতে হবে। পানির বদলে আমরা দুধ ব্যবহার করছি।
কি খাবা? কে বানাবে পিঠা?
দাদি বানাবে।
তাই?
দুধটা দিয়ে দেওয়া হবে, এই যে কুসুম গরম দুধ, এটা গরম করে ঠান্ডা করে নেওয়া। এই মিঠাইটা দেওয়া হবে, এটা হচ্ছে আখের মিঠাই। পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে। এবার ভালো করে মেখে নেওয়া হচ্ছে। কড়াইয়ে তেল দেওয়া হলো, এবার গোলাটা দিতে হবে। আমার ছেলে তার দাদির কাছে আবদার করেছিল পিঠা খাবে, তার দাদি পিঠা তৈরি করে দিচ্ছে। হয়ে গেছে। এই যে এইভাবে দিয়ে পিঠাটা তৈরি করা হয়। এটাতে ছিল চালের গুঁড়া আর বাজারে কিনতে পাওয়া যায় আটা, সেটা একসাথে মিক্স করা আখের মিঠাই এবং পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছিল।
পিঠা খাবো।
পিঠা খাবো।
হ্যাঁ, আমার
তার দাদার কাছে সে পিঠা খাচ্ছে।
মজা বাবা, মজা মজা, হ্যাঁ মজা আপা।
খুবই মজাদার এবং ফুলকো ফুলকো পিঠা হয়েছিল। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।